নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা কবিতা লোহার ব্যথা তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। ও ভাই কর্মকার, আমাদের পুড়িয়ে পিটানো ছাড়া কি নাহি কো কর্ম আর? কোন ভোরে সেই ধরেছ হাতুড়ি, রাত্রি গভীর হলো, ছিল্লি মুখর স্তব্ধ পল্লী তোলো গো যন্ত্র তোলো। ঠকা ঠাই ঠাই কাঁপিছে নেহাই, আগুন ঢলছে ঘুমে, শ্রান্ত সাঁড়াশি ক্লান্ত ওষ্ঠে আল গোছে চেনি চুমে। দেখো গো হেতায় খাপড় খাপায় হাতুড়ি মাগিছে ছুটি, রাত্রি দুপুরে মনে নাকি পড়ে কি ছিলাম আমি ভোরে। ভাঙিলে গড়িলে সিধা বাঁকা গোল লম্বা চৌকা করে, কভু আতপ্ত কভু লাল কভু উজ্জ্বল রবি সম, কভু বা সলিলে করিলে শীতল অসহ্য দাহ মম। অজানা দুজনে গায়ে আগুনে চুড়িয়া মিটালে সাত, ধড় হতে কভু পাখুল্য বোধে মাথাকে কেটে দিলে বাত। ঘন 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 পরিবর্তনে আপনা চিনিতে নারী, স্থির হয়ে যাই ভাবিবারে চাই পড়ে হাতুড়ির বাড়ি। আগুনের তাপে সাঁড়াশির চাপে আমি চির নিরুপায়, তবু সগর্বে ভুলিনি ফিরাতে প্রতি হাতুড়ির খায়। যাহা অন্যায় হোক না প্রবল করিয়াছি প্রতিবাদ, আমার বুকের কমল অংশ কে বলিল তারে খাত? তোমার হস্তে ইস্পাত হয়ে সহিসান পান পোড়, রামের শত্রু শ্যামে কাটি যদি তাহে কি বা সুখ মোর? তোমার হাতের যন্ত্র যাহারা দিন রাত মোরে খেটে, না বুঝে চাতুরি নেহাই হাতুড়ির ভাই হয়ে ভাইয়ের পেটে। ও ভাই কর্মকার, রাত্রি সাক্ষী তোমার উপরে দিলাম ধর্মভার। কহ গো বন্ধু কহ গো কানে কানে আপনার প্রাণে বুঝি, আমি না থাকিলে মারা যেত কিনা তোমার দিনের রুচি। তুমি না থাকিলে আমার বন্ধু কি বা হতো তাকে ক্ষতি। কৃতজ্ঞতা কি পাঠাইছ তাই হাতুড়ির মারফতি? কি কইছ ভাই, আমি হব তুমি এই প্রেম সহি যদি? পিটনের গুণে লোহা কবে খায় পায় কামারের গদি। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।